হ্যালো এভরিওয়ান, দেখো আজ সারাদিন কীভাবে কাটালাম আর সারাদিন কী কী খাওয়া দাওয়া করলাম সব কিছুই কিন্তু ভিডিওতে দেখতে পাবে। তো ভিডিওটা লাস্ট পর্যন্ত সবাই দেখো। তো দেখো সকাল থেকেই শুরু করছি, সারাদিনটা কীভাবে কাটিয়েছি সেটাই।
তো দেখো সকাল সকাল বাইরে এসেছিলাম, আর এদিকে দেখো বিড়ালগুলো সব রোদ পোয়াচ্ছিল। এখানে যেহেতু প্রথম সকালে মিষ্টি একটা রোদ বেরিয়েছে, আর এখানে সকালের ভিউটা দেখিয়ে নিলাম। তো দেখো আর এদিকে এই মিউটাও দেখো আমার কাছে ডাকছিলাম বলে চলে আসছিল।
তো এখানে কিন্তু
পাঁচ ছটা মিউ ছিল, সামনেই সবাই রোদে ছিল। আর দেখো এখানে এরা সব মারামারিও করছিল, এরা এই করে সারাদিন। তো এটাকে ধরলাম, দেখো ছোট বাচ্চা, এর তো আগে অনেক ভিডিওই দেখেছো তোমরা। তো দেখো কত কিউট, তাই না? আর এখানে দেখো কি করছে এরা, ওই দেখো খেলা করছে আর এর হাত দিচ্ছে এর গায়ে। তো দেখো ওখান থেকে পুরো দাঁড়িয়ে আছে ওরা। তো সবগুলোই দেখতে ভীষণ সুন্দর, কোনোটা সাদা কোনোটা মানে এক একটা এক এক রকম কালার। তো দেখো যাই হোক সকাল সকাল দেখো রান্নাঘরে চলে এসেছি। আর এখানে দুপুরে যেহেতু মাটন হবে ওই জন্য মাংসটা ফ্রিজ থেকে বের করা হয়েছে।
আর মা
চা বসিয়েছে আর ডিম সেদ্ধ। তো এরা আগে বিস্কুটগুলো দিয়ে নিলাম। আর দেখো বেগুন আমাদের গাছেরই, তো এগুলো যেহেতু আমি নিয়ে যাব আজ বাড়িতে। আর এখানে দেখো হাফ বয়েল ডিমগুলো সেদ্ধ করা হয়ে গেছে, তো এগুলোই খেয়ে নেব। আর দেখো তারপর কিছুক্ষণ পর ভাত টাত গুছিয়েছিল, আর এখানে মাছের তেল, মাছ ভাজা, আর এই যে ভাতও গুছিয়ে নিয়েছে, আর আলু সেদ্ধ পনিরের তরকারিও ছিল, লাল শাক ছিল, অনেক কিছুই ছিল সকালে। আর দেখো দুপুরের জন্য তারপর মা এখানে মাংস বসিয়ে দিয়েছে, আর কচু দিয়ে মাছ দিয়ে যে তরকারিটা করবে ওটা কিন্তু করা হয়ে গেছে দেখো। তো দেখো কত সুন্দর লাগছে দেখতে, আর অনেকটাই ছিল, আর যেহেতু মাসিরাও এসেছিলো। আর দেখো এখানে আমি চান টান করে নিয়েছি, এরপর দেখো ঠাকুর ঘরে চলে এসেছি। তো ফুল টুল সব তুলে রেখেছিল মা। আর এরপর দেখো পুজোটাও দিয়ে নেব। আর গোপুসোনাকে এবার ঘুম থেকে তুলবো, তো মশারিটা প্রথমে খুলে নিলাম। তো দেখো গোপালকে এবার দেখাবো, দেখো কত সুন্দরভাবে ঘুমিয়ে রয়েছে। আর এই যে তুলে দিয়েছি, তারপর সব কিছু গুছিয়ে পুজো টুজো দিয়ে নিলাম। আর ফুল যেহেতু খুবই কম ওই জন্য অল্প ফুল ছিল। তো যাই হোক এখানে দেখো দুপুরে রান্নাবান্না কিন্তু অনেকটাই হয়ে গেছে। তো দেখো কিছুক্ষণ পর মা টেস্টের জন্য একটা দিয়ে দিয়েছিল, পরে আরও দুটো নিয়েছিলাম। তো তারপর আমি আর বেশি মাংস খেতে পারিনি ভাতের সাথে, জোর করে দুটো একটা দিয়েছিল। আর এখানে দেখো মা কিন্তু মাংসটা পুরোপুরি রান্না করে নিয়েছে বড় হাঁড়িতে। তো এটা বিরিয়ানি করে ওই হাঁড়িটাই রান্না করে মা অনেক লোকজন হলে। তো দেখো সবার জন্য কিন্তু বেড়ে নিয়েছে। আর দুপুরে মেনুতে ছিল লাল শাক, যেহেতু সকালে করেছিল, আর মাছ দিয়ে আর কচু দিয়ে তরকারিটা আর মটন। আর ওইদিকে দেখো রাইস আছে। তো রাইসটা যেহেতু রাত্রে করেছিল তো মা রেখে দিয়েছিল ফ্রিজে, ওটা গরম করে নেওয়া হয়েছে। তো দেখো এখানে আমি শুধু মাংস আর শুধু ভাত খাচ্ছিলাম, তো রাইস টাইস ভালো লাগছিল না। তারপর ছিল ওখানে দই ছিল, আরও অনেক কিছুই ছিল। তারপর এদিকে এসে আমি একটু পান খেয়ে নিচ্ছিলাম। আর আজই যেহেতু বাড়ি চলে যাব, তারপর দেখো এই যে একটা বুনু এসেছিলো, একটা দিদির মেয়ে, এর বাড়িও বনগাঁতে। তো দেখো এখানে একটু পান খেয়ে নিচ্ছিল। আর ও যেহেতু নাচ টাচ পারে, ও শেখে, আর ওই জন্যই ওপরে এসেছিলাম। তা এর নাচ দেখে নিলাম কয়েকটা, বেশ তিন চারটে গানে নাচছিল। তো মাসিমণি বলে ডাকে আমাকে। ও বাড়ি আসার সময় একদমই আসতে দিচ্ছিল না, কান্না করছিল, এরকমই ভাবছিল আর অনেক জোর করছিল। তো দেখো বাড়িটারি কিন্তু চলে এসেছি, আর লাস্টে কিছু ফটো শেয়ার করে দেবো। তো দেখো বাড়ি চলে আসার পর আবারও কিন্তু রেডি হয়ে রাত্রে একটু বেরিয়েছিলাম, আর যেহেতু দরকার ছিল আর বাড়িতে পর্দা লাগাবো, ওই জন্য পর্দার দোকানে চলে এসেছি। দেখো কত সুন্দর সুন্দর পর্দা ছিল সব। তো যাই হোক, প্রতিটা ঘরের জন্য কিন্তু পর্দা নিয়ে নিয়েছিলাম। আর তারপর এখানে সোফার জন্য সোফা কভার আর একটা কুশন নিয়েছিলাম সোফাতে রাখার জন্য, ওর একটা কভার নিয়েছিলাম। তো দেখো তারপর এই যে কিছু ফটো শেয়ার করছি। তো বাড়ি এসে কিন্তু তারপর ভাত টাত খেয়ে নিয়েছিলাম রাত্রে, দেন শুয়ে পড়েছিলাম। আর এখানে দেখো কিছু ফটো শেয়ার করছি। তো ভিডিওটা কেমন লাগলো জানিও, ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখো। তো আবারও অন্য কোনো ভিডিওর সাথে দেখা হবে, সবাই ভালো থেকো। আজকের মতো সবাইকে টাটা।